হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা আর্নিং করবে। হ্যাঁ বন্ধুরা, আজকে কোনো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না, না কোনো জিমেল দিয়ে তোমরা মার্কেটিং করবে। আজকে শুধু কিভাবে আর্নিং করবে একটা অ্যাপসের মাধ্যমে সেটা আজকে তোমাদেরকে দেখাবো। যে অ্যাপসে একদম হান্ড্রেড পার্সেন্ট তোমরা পেমেন্ট পাবে কোনো ধরনের সমস্যা ছাড়াই, কেননা এই অ্যাপ থেকে অনেকেই পেমেন্ট পেয়ে চলেছে আর সেটাও হাজার হাজার টাকা। তোমরা যদি আর্নিং করতে চাও তাহলে এই ভিডিওটাকে শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো, আর চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, কেননা এই ধরনের নতুন নতুন আপডেট ভিডিও তোমাদের জন্য নিয়ে আসি তোমাদেরকে হেল্প করার জন্য। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো ভিডিওটাকে লাইক করলে ভিডিও বানানোর যে মোটিভেট সেটা বাড়ে। তো চলো তোমরা কিভাবে আর্নিং করবে সেটা দেখে নিই। তো বন্ধুরা, আর্নিং করার জন্য তোমাদেরকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো যেহেতু প্লে স্টোরে অ্যাপসটা অ্যাভেলেবল নেই, সেজন্য তোমাদেরকে কি করতে হবে, একটা লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে পিন করে দেবো। তো সেখান থেকে তোমরা লিঙ্কে ক্লিক করে অনেক সহজে তোমরা অ্যাপসটাকে ইনস্টল করে নিতে পারবে ডাউনলোড করে। তো এই লিঙ্ক দেখছো আমার কাছে, এই যে লিঙ্কটা তোমাদেরকে, তো এখানে একটা কোড দেখা যাচ্ছে আর একটা লিঙ্ক দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো এই কোডটা কি কাজে ব্যবহার হবে, এই কোডটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কোডটা যদি তোমরা ইউজ করো তার জন্য পাঁচশো পয়েন্ট তোমরা কিন্তু এমনি ফ্রিতে পেয়ে যাবে, কোনো রকম তোমাদেরকে কাজ করতে হবে না। তার জন্য কি করতে হবে, এই কোডটা তোমরা মনে রাখো, ভিডিওর আগে তোমাদেরকে জানাবো। এই দেখো যে নিচে লিঙ্কটা দেখতে পাচ্ছ, এটাতে একটা ক্লিক করে দেবো আমরা। লিঙ্কে ক্লিক করার পরে আমাদের সামনে গুগল ক্রোম ব্রাউজার ওপেন হয়ে আসবে। এই যে অ্যাপসটা দেখছো এখানে ডাউনলোড অপশন শো করছে, এখানে একটা তোমরা ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করা মাত্রই তোমাদেরকে ডাউনলোড অপশন শো করাবে। তো এখানে থেকে তোমরা ডাউনলোডে ক্লিক করে দেবে। যেহেতু আমার আগে থেকে ডাউনলোড আছে তাই ডাউনলোড অ্যাগেন শো করাচ্ছে। তো এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দেবে একটা। তারপরে এই যে থ্রি লাইন আছে এখানে একটা ক্লিক করে তোমরা ডাউনলোডে একটা ক্লিক করে দেবে। তারপরে দেখো এখানে কিন্তু আমাদের অ্যাপসটা এখানে ডাউনলোড হচ্ছে অনেক সহজে। তো কোনো কিছু করতে হবে না, এটা অ্যাপসটা ডাউনলোড হয়ে গেলে দেখো এখানে আমাদের অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হওয়ার পরে এখান থেকে আমরা ইনস্টল করে নেব। তো দেখো এখান থেকে ইনস্টলে ক্লিক করে আমরা ইনস্টল করে নেব অ্যাপসটাকে। ইনস্টল হওয়ার পরে এই যে ওপেন অপশন দেখছো এখানে একটা ক্লিক করে দেবে তোমরা। তো অ্যালাউ অ্যালাউ যা কিছু চাইবে সেখান থেকে অ্যালাউ করে দেবে। তারপরে এই যে ক্লোজ অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দেবে তোমরা। তো ক্লোজ অপশন ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা সাইন ইন পেজ ওপেন হবে। তো এখান থেকে তোমরা গুগল থেকে সাইন ইন করে নেবে। তো এখানে মোস্ট ইম্পর্টেন্ট যে কথাটা সেটা হচ্ছে তোমরা যে গুগল অ্যাকাউন্টটা এখানে সাইন ইন করবে সেটা অবশ্যই পাসওয়ার্ড অথবা লগ ইন আইডি তোমার আয়ত্তে থাকতে হবে পরবর্তী সময়ে পেমেন্ট নেওয়ার জন্য। গুগল সাইন ইনে আমরা একটা ক্লিক করে দেবো।
তো দেখো এখানে আমাদের অনেকগুলো গুগল অ্যাকাউন্ট শো করছে। তো এখান থেকে আমরা একটা গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে নেব, তাহলে কিন্তু আমাদের সাইন ইন পেজে নিয়ে যাবে। তো এখানে দেখো একটা বক্স এসেছে, এই যে বক্সটা, এখানে ওই যে কোডটা বলছিলাম যে কি কি জন্য কোডটা, তো এই যে কোডটা তোমাদেরকে এখান থেকে দিয়ে দিতে হবে। তো এখানে এই যে স্কিপ অপশনটা আছে, এখানে স্কিপ করে দিলে তোমরা যে ফ্রিতে যে পাঁচশো কয়েন তোমরা পাবে সেটা কিন্তু পাবে না। তো তার জন্য এই যে বক্সে ওই যে কোডটা আছে ওটা তোমরা দিয়ে দেবে। তো এখান থেকে আমরা কোডটা লিখে নেব। তো এখান থেকে লিখে দেবো ওয়ান সিক্স, ওই যে কোডটা লিখে দেবো আমরা, দেখো one six double zero four nine five. তো এই ডান অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবো। তো ডান অপশনে ক্লিক করা মাত্রই দেখো এখানে আমাদের কিন্তু বোনাস পাঁচশো কয়েন আমাদেরকে কিন্তু ফ্রিতে দিয়ে দিয়েছে এখানে। তো এই ক্লেম অপশনে আমরা একটা ক্লিক করে দেবো। তো ক্লেম অপশনে ক্লিক করার পরে আমাদের অ্যাপসটা ওপেন হয়ে চলে আসবে। তারপরে তোমরা কিভাবে আর্নিং করবে চলো সেটা দেখাই। তো দেখো এখানে আমাদের অ্যাপসটা ওপেন হয়ে চলে এসেছে। তো এখানে পাঁচশো কয়েন আমরা ব্যালেন্স পেয়ে গেছি, কারেন্ট ব্যালেন্স আমাদের পাঁচশো। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে আওয়ারলি ক্লিক ইন, তারপরে স্পিন উইন, তারপরে ইনভাইট অ্যান্ড আর্নিং, তারপরে মিনি বট, তারপরে ভিজিট অ্যান্ড আর্নিং, তারপরে অফার ওয়েল। তো এই সমস্তগুলো থেকে আমরা আর্নিং করব। তো অনেক অনেক আর্নিং হবে আমাদের। তো আরও নিচে এই যে দেখছো এখান থেকে অনেকগুলো অপশন আছে, এই অপশনগুলো থেকে তোমরা আর্নিং করতে পারবে। তো তোমাদেরকে প্রথমে দেখাই এই যে আওয়ারলি চেক ইন। তো এখানে একটা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পরে টাস্ক স্টেপ, তো প্রথম যে স্টেপটা সেটা হচ্ছে ক্লিক অন the below, দ্বিতীয় স্টেপটা হচ্ছে ডাউনলোড the apps, আর তৃতীয় স্টেপটা হচ্ছে তো আমাদেরকে ওখান থেকে এগুলো কমপ্লিট করতে হবে। তো স্টার্ট টাস্কে আমরা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পরে আমাদের কাছে ওই অ্যাপসটা ওপেন হয়ে যাবে। তো এখানে একটা ক্লিক করবো আমরা। তো এখানে ক্লিক করার পরে আমাদের সামনে ডাউনলোড হওয়ার জন্য আসবে। তো এখান থেকে তোমরা অ্যাপসটা ইনস্টল করে নেবে। তো অ্যাপসটা ইনস্টল করার পরে তোমাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে, আর ওখান থেকে আমাদের যে আর্নিংটা সেটা দিয়ে দেবে। তো আমার যেহেতু করিনি অ্যাপসটা ইনস্টল, তোমরা করে নেবে, তাহলে কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তারপরে স্পিন অ্যান্ড উইন্ডে আমরা ক্লিক করব। তো এটা মূলত সবচাইতে ভালো লাগে আমার, যেহেতু স্পিন করে আমরা আর্নিং করব এখান থেকে। তো তার জন্য এখান থেকে স্পিন লেফট থ্রি, এখানে তিনটে স্পিন আছে, আমরা তিনবার স্পিন করতে পারি এখন। তো আরও কি করে তোমরা আরও স্পিন পাবে সেটাও দেখাবো এখান থেকে। তো আনলিমিটেড পেয়ে যাবে এখান থেকে। তার জন্য এই যে নিচে স্পিন নাও এ ক্লিক করে দেবো একটা আমরা। তো স্পিন নাও ক্লিক করার পরে দেখো আমাদের এটা কিন্তু ঘুরতে থাকবে, আর আমাদের ভাগ্যে যেটা থাকবে সেটা কিন্তু আমরা পাবো। তো দেখো এখানে পঁয়তাল্লিশ কয়েন আমরা পেয়েছি। তো ক্লেমে আমরা একটা ক্লিক করে দেবো আবারও। এই যে তিন সেকেন্ড পরে আমাদের এটা স্টার্ট হবে, চার সেকেন্ড পরে। তো দেখো এখান থেকে আবার স্পিন now click করে দেবো।
তো দেখো আবার আবারও কিন্তু আমরা এখান থেকে কয়েন পেয়েছি। তো তারপরে আবারও চার সেকেন্ড পরে এটা স্টার্ট করার জন্য বলবে, তো আবারও ক্লিক করে দেবো এখানে। তো দেখো এখান থেকে আমাদের কিন্তু আবার চল্লিশ কয়েন পেয়ে গেছি আমরা। তো আমাদের এখানে একটাও স্পিন নেই, এখানে জিরো হয়ে গেছে। তো আমরা স্পিন নাও আবার ক্লিক করব। তারপরে দেখো এখানে watch ad and get three more spin. তো এখানে ওয়াচ অ্যাডসে আমরা একটা ক্লিক করে দেবো, তাহলে আমাদের কিন্তু আবারও তিনটে স্পিন আমাদেরকে ফ্রিতে দেবে। তো এখানে ত্রিশ সেকেন্ডের মতো অ্যাড দেয়, তো ত্রিশ সেকেন্ডে অ্যাড ওয়াচ করার পরে আমরা কিন্তু তিনটে স্পিন আমরা কিন্তু আবার পেয়ে যাব।
Good. Great.
তো এখান থেকে দেখো আমাদের কিন্তু কিছুটা সময় নেবে, ত্রিশ সেকেন্ড মতো। তো দেখো এখানে আমাদের তিনটে স্পিন কিন্তু এখানে চলে এসেছে অনেক সহজে। তো তার জন্য আমরা যেটা করবো, এখান থেকে আবার স্পিন now click করব। তো দেখো এখানে আমাদের আবার আর্নিং হচ্ছে। তো এরকম করে তোমরা স্পিন করে করে তোমরা কিন্তু আর্নিং করতে পারবে অনেক সহজে। তো এখানে দেখো আমাদের ছশো পঁচাত্তর কয়েন কিন্তু আমরা পেয়ে গেছি এখানে। তো এখানে ইনভাইট আর্নিং তোমরা করতে পারো, ইনভাইট করলে তোমাদের কিন্তু আর্নিং হবে। তারপরে এই যে মিনি বট আছে এখানে একটা ক্লিক করে দেবে। তো এখানে not no bot available, তো এখানে বাই করার জন্য বলছে, বাই বটে একটা ক্লিক করে দেবে। তাহলে এখানে এক বছরের জন্য তোমাদের দশ ডলার নেবে একটা বট কেনার জন্য। তো ডেলি তোমাদেরকে দশ হাজার করে কয়েন তোমাদেরকে কিন্তু দেবে। তো দশ হাজার করে ডেলি কয়েন তোমাদেরকে ফ্রিতে দেবে। তো তোমরা চাইলে বাই now click করে পারচেস করতে পারো। আবারও এখানে পেজে চলে আসবো আমরা। তো এখানে ভিজিট অ্যান্ড আর্নিং এখানে একটা ক্লিক করে দেবো আমরা। তো এখানে এখানে ভিজিট অ্যান্ড আর্নে আমরা তিরিশ পয়েন্ট করে পাবো। তো এখানে ক্লিক করার পরে আমাদেরকে তিনটে স্টেপ দেবে। তো প্রথম স্টেপ হচ্ছে ভিজিট অন the site, দ্বিতীয় স্টেপ হচ্ছে কমপ্লিট the visit process, তৃতীয় স্টেপ হচ্ছে back to apps and get reward. তো আমরা ভিজিট করব যখনই সাইটটাকে, তো তারপরে কমপ্লিট ভিজিট প্রসেস আমাদেরকে কমপ্লিট করতে হবে। তারপরে এখানে ব্যাক আসতে হবে এই অ্যাপসের মধ্যে, তাহলে আমরা রিওয়ার্ডটা পেয়ে যাব। তো আমরা এখান থেকে স্টার্ট টাস্কে ক্লিক করে দেবো আমরা একটা। তারপরে দেখো এখান থেকে আমাদের টেলিগ্রাম ওপেন হয়ে গেছে। তো এখানে দেখো একটা মেসেজ আছে যেটাতে একটা লিঙ্ক দেওয়া আছে ভিজিট the website. তো এই লিঙ্কে আমরা একটা ক্লিক করে দেবো। তো এই লিঙ্কে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো একটু একটু স্ক্রল আপ করে আমরা এই সাইটটাকে ভিজিট করব। তো আমরা দেখব এই সাইটে কি কি আছে।
তো কিছু করতে হবে না তোমাদেরকে, এখান থেকে শুধু সাইটটাকে ভিজিট করা তোমাদের কাজ, তারপরে ব্যাক যাওয়া। কমপ্লিট হয়ে গেছে এখন। এখন আমরা কিন্তু এখান থেকে ব্যাক যাব। তো দেখো ব্যাক যাওয়ার পরে এখানে ত্রিশ কয়েন আমরা কিন্তু এখানে পেয়ে গেছি। তো অনেক সহজে তোমরা আবারও ভিজিট অ্যান্ড আর্নে ক্লিক করে তোমরা কিন্তু এখান থেকে কমপ্লিট করতে পারো। তো আমরা এখানে ক্লেমে ক্লিক করে দেবো। তো তারপরে অনেকগুলো ভিজিট অ্যান্ড আর্ন আছে এখানে, তো এগুলোর মাধ্যমে তোমরা কিন্তু ভিজিট করে ত্রিশ কয়েন করে আর্ন করতে পারবে। তো দেখো আমরা আবার ব্যাক চলে আসবো। তো এখানে লাস্ট যেটা আছে সেটা এই যে অফার ওয়েল, তো এই যে অফার ওয়েলটা যখন অফার আসবে তখনই কিন্তু এটা দেবে, তার আগে কিন্তু দেবে না। তো দেখো এখান থেকে আমরা এই যে ওয়াচ অ্যান্ড আর্নে আমরা ক্লিক করলে পরে এই যে কয়েনগুলো আছে এগুলো কিন্তু আমরা পেয়ে যাবো। তো একটাতে আমরা ক্লিক করে দেবো। তো এখানে দেখো একটা ভিডিও আমাদের প্লে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটা কমপ্লিট আমরা ওয়াচ করলে আমাদের কিন্তু আর্ন হয়ে যাবে, আমাদের যে আর্নিংটা আছে সেটা কমপ্লিট হয়ে যাবে এখান থেকে। তো আমরা এখান থেকে ওয়াচ করে নিয়েছি। কমপ্লিট ওয়াচ হওয়ার পরে আমরা ব্যাক চলে আসবো এখান থেকে। তারপরে দেখো এখানে কারেন্ট ব্যালেন্স আমাদের কতগুলো ব্যালেন্স কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো মাই ওয়ালেটে আমরা একটা ক্লিক করে দেবো। তো আমরা দেখবো কিভাবে আমরা ব্যালেন্সগুলোকে উইথড্র করব। তো আমাদের ব্যাংক অ্যাকাউন্টে কিভাবে ব্যালেন্সগুলোকে উইথড্র করবো সেটা দেখবো এবার, চলো। তো তার জন্য মাই ওয়ালেটে তোমরা একটা ক্লিক করে দেবে। এখান থেকে অনেকগুলো ওয়ালেট আছে যেগুলোর মাধ্যমে আমরা কিন্তু এর পেমেন্টটা পেয়ে যাবো অনেক সহজে, কোনো রকম সমস্যা ছাড়াই আমরা কিন্তু এখান থেকে পেমেন্ট পেয়ে যাব আমাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো এখন তোমাদেরকে দেখাবো যে কতজন এখান থেকে কত টাকা ইনকাম করছে। তার জন্য এই যে এই অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দেবো। তো দেখো এখানে অনেকেই কিন্তু এখানে ফার্স্ট নেম যেটা আছে সেটা এমডি সোহেল রানা, তো দ্বিতীয় যে আছে তানভীর আহমেদ, তৃতীয় আছে এমডি মিজানুর। তো তিনজন এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড আছে। এখানে আরো দেখাচ্ছে এখানে চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, তো দশ নম্বর অবধি এখানে কিন্তু দেখাচ্ছে। তো তোমরাও এরকম করে যদি তোমরা কন্টিনিউ আর্নিং করতে পারো তোমরা কিন্তু এক নম্বর দুই নম্বর পৌঁছাতে পারবে, আর তোমরা কিন্তু এখান থেকে অনেক ভালো পেমেন্ট পাবে। তো এখান থেকে দশ হাজার কয়েন হলে তোমাদের আর্নিং কিন্তু এক ডলার হয়ে যাবে। তো তোমরা কোনো রকম সমস্যা ছাড়াই এখান থেকে পেমেন্ট পেয়ে যাবে। তো বন্ধুরা দেখলে তোমরা কিভাবে এখান থেকে আর্নিং করবে এই অ্যাপসের মাধ্যমে, তো অনেক সহজে এখান থেকে আর্নিং করতে পারবে। তো সর্বশেষ যে ইম্পর্টেন্ট কথাটা তোমাদেরকে বলা হয়নি সেটা হচ্ছে একটা ভিপিএন তোমরা কিন্তু ফোনে ইনস্টল অবশ্যই করে নেবে। ভিপিএন ছাড়া কিন্তু অনেক সময় কাজ করতে চায় না, তো একটা ভিপিএন অবশ্যই ইনস্টল করে নেবে ফোনের মধ্যে। তো এই কারণে তোমাদেরকে বলি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমাদের ফুল প্রসেস তোমরা বুঝতে পারবে কি করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, কেননা এই ধরনের নতুন নতুন আপডেটের ভিডিও তোমাদের জন্য নিয়ে আসে আর আগামীতেও নিয়ে আসবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।